চাপ দেশে রে, হিসাব করতে হবে। এ যাই।
Dime si tú sola en la cama te toca.
এই শালা মুততিছে, এই সুযোগের সাইকেলটা নিয়ে বাগি। আমি তো প্রফেশনালি চোর।
যাক, ক্লিয়ার হয়ে গেল। আমার সাইকেল একদিনই দুপুরে কিরাম ডাকাতি হলো। আমার সাইকেলটা নিল কিটা? শালার মুতারও কায়দা নেই। বাড়ি গেলে আমার ভাত বন্ধ। মাতুব্বারে আমার জানাতেই হবে, এই গ্রামে চোর বাইরে গেছে। যাই মাতুব্বারের কাছে যাই কই আসি।
তো দান দিতে যদি এত দেরি হয় তাহলে খেলবো কি?
Dime si tú sola en la cama te toca.
এই চলে গেলাম, তুই দান দিতে দেরি হচ্ছিস।
এ তো সাইল দিতে এত দেরি হয় কে?
এই দাঁড়া দাঁড়া, ভালো খেলা আছে, আমি একটা সাইল দিয়ে দিই। এই যে নে, এইবার দে, দেখ কিরে কাটিস।
না না, তুমি দান দিলে হবে না, তুমি বাইরের লোক এসে দান দিচ্ছ কে? আমার খেলার মধ্যে তুমি আসতেছ কে?
তোমার এনে কি কাজ? হ্যাঁ।
এই চোরের উৎপাত কিন্তু বাড়িতে
শুনেছি তো।
এ হয় রে, এই সেদিন আমার বাড়িতে আঙ্কুলও চুরি হয়ে গেছে।
আরে ভাই কয়ে না, ওই যে খাটা আসছিল রাস্তা দিয়ে, তা মাঝে আমার চাপ দিয়েছে, তো মূর্তি হয়েছে, তাই করে সাইকেল নিয়ে চলে গেছে। কি কব কও এ চোরকে?
ওরে চোরের কোনো বুক পিট নেই, চোরের কোনো ধর্ম নেই, ও যা পায় তাই চুরি করে। তোরা সবাই সাবধান থাকিস, আমিও চেষ্টা থেকে চোরটা কোনভাবে ধরা যায়, বুঝছি? ওই এই দানটা এই যে এই দে, এই দে, এই যে এটা এখন সঠিক চাই না।
আরে ভাই তুমি দান দিয়ে না দিন আমার খেলার মধ্যে, তুমি এমনি খেলা দাও, এটা তাড়াতাড়ি খেলা দাও।
দেখো তুমি।
আরে আমি পারি পারি, আমি আমি খেলা বুঝি আমি।
না তো আমার খেলার মধ্যে তুমি দান দিবা কেন?
বুঝি।
আরে ভাই তুমি যাও দিন, তুমি মেলা ডিস্টার্ব করতেছো আমার খেলার মধ্যে, তুমি এনে যাও।
ওরে না না, আমি পারি, তাহলে আমি চলে যাবো, আমি চলে যাবো।
যাও যাও এনে যাও।
আচ্ছা তাহলে আমি গেলাম তাই।
এই আর খাবো না, বাড়ি চলে যাচ্ছি।
তুই চল।
আমার ফোন কো? ফোন দে।
আর আমি তো নিয়ে নি, আমি তো তোর কাছে আমার আইফোনটা দিছি।
ও, আমার কাছে তো ফোন নেই, তোর দ্বারা নাই তাই দেখ।
না আরে ভাই, এ ওই সামলাটা আইসলো কি দাও?
আরে ও আছেন মাসুম চোরা।
কোন ভাই?
শুনেছি ওর শালার হাত পা আবার ভালো না, আগে ওরে ধরে নই, ধরে ওরে হাতে না ধরে ওরে পেদান দিবানি। ও নেশে নাই ফোন মাতুব্বারের কানে হচ্ছে দিবানি, নাহলে হবে না নে।
চাচা কিরাম আছো?
এ আল্লাহ রাখছে ভালো ভাইস্তে, তোমার কি অবস্থা? ভালো টালো আছো?
চাচা আসি বলো।
তা বাবা আগের মতনই আছো না একটু ভালো টালো হইছো?
চাচা আমি খারাপ ছিলাম কবে? আমি তো আগেও ভালো এখনো ভালো, আমার তো কোনো কেলেম নেই গ্রামে।
বাবু তোর সে আত্মার স্বভাবটা কি কম টম হয়েছে নাকি আগের মতোই আছিস?
না মানে চাচা কি ঠিক হয়ে গেল না? চাচা ওসব বাদ দাও, ওসব বাদ দাও, তোমরা কি খাবা তাই খাও। কি খাবা? এই জামতলার মিষ্টি খাবা না এই ঠান্ডা খাবা?
এই তুই আছে বেকার মানুষ ঘুরে বেড়াস, তুই আমাকে জামতলা রসগোল্লা খাচ্ছিস, ঠান্ডা খাবি, কোনো জায়গাতে কোনো দান টান মারিস নাই, তোরে তো বিশ্বাস নেই।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
না চাচা ওইসব কিছু না, ওই মাথার পরে আটখান খালি একটু দিও, ওইটুক চাচ্ছি, মাতুব্বরকে হাত মাথার পরে লাগে।
বাবু যদি ভালো টালো হয়ে যাও তাহলে মাথার পরে হাত থাকবে না, আর নাহলে এই মাথার হাত ওই ফাঁসাই চলে যাবে না তোমার।
চাচা ওসব কিছু না, আমি চলে যাচ্ছি, ওই বাজারে আসো, ওই রসগোল্লা আর সুইট খাচ্ছি, ওসব করে খালি খালি লাভ নেই, টাকা পয়সার অভাব নেই আমার, চলে গেলাম।
এই বারে তুই চল, এই ফাও খাতিস স্প্রে দেবো কা, মাতব্বাড়ি তো করতেই হবে নি, ফাও কো খাইয়ে যাই, চল চল।
জীবনে তো মাতব্বারি করিস নি, ওই সস্তা সস্তা খাইয়ে তারপরে ওই মাতব্বারের লাস্টে পেদানি খাবে নে, ওগুলো খাওয়া যাবে না। চল তুই, আমরা যাই চা খাবানি, চল মোড়ে।
চল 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 চল।
Dime si tú sola en la cama te toca.